So hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলে? আশা করি খুবই ভালো আছেন। আমি সাব্বির আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। সো আপনারা ইতিমধ্যেই জানেন আমরা আছি বর্তমানে বান্দরবনের কচ্ছপতলী বাজারে। আর পূর্বে যে দুইটা ব্লগ আপলোড করে রেখেছি, ওই ব্লগ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকে আমাদের প্ল্যান হচ্ছে দেবতাখুম যাওয়ার। সো আজকে সকালের নাস্তা শেষে একটু কাপড় চেঞ্জ করে ট্রেকিং এর প্রস্তুতি নিয়ে আমরা রওনা দেব দেবতাখুমের উদ্দেশ্যে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি কথাই বলতে চাই, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো চলুন কোনো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই দোকান থেকে আমরা সকালের নাস্তা শেষ করে এখন এক কাপ চা খেয়ে আজকের যাত্রা শুরু করব। রাশেদ, চায়ের কাপের মধ্যে হাত গরম করতেছো?
হাত অনেক ঠান্ডা।
সো বন্ধুরা, আমরা অলমোস্ট রেডি ট্রেকিং এ যাওয়ার জন্য। আমাদের ড্রেসটাও চেঞ্জ করে ফেলেছি, আর রাশেদের জাস্ট ওর সোয়েটারটা খোলার বাকি আছে, পরে আমরা রওনা দিয়ে দেব। বন্ধুরা দেখেন, আমাদের টিমের সবাই একে একে রুম থেকে বের হচ্ছে ট্রেকিং এ যাওয়ার জন্য দেবতাখুমের উদ্দেশ্যে। টিম এই আর্মি ক্যাম্পের সামনে গেছে, গিয়ে পারমিশন নিচ্ছে ট্রেকিং এ যাওয়ার জন্য, কারণ সাধারণত এ ধরনের জায়গায় ট্রেকিংয়ে যাওয়ার আগে পারমিশন নিয়ে যেতে হয়। আর আমাদের পুরো টিম ওই পাশে পারমিশন নিতেছে। বন্ধুরা, আমাদের পারমিশন নেওয়া শেষ, এখন আমরা সোজা রওনা দেব এবং দেবতাখুমের উদ্দেশ্যে। সো বন্ধুরা, আমাদের পুরো টিম যাচ্ছে আমার সামনে, আর পিছনে আরও দু একজন আছে বাকি ওইখানে। এবং এই মুহূর্তে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে একটা পাহাড়ি রাস্তা। আসার সময় এই রাস্তা দিয়ে আমরা আসবো না। দেবতাখুম স্পটে যেতে হলে 1 ঘন্টা ট্রেকিং করতে হয়। তো আসার সময় এই রাস্তা দিয়ে না এসে আমরা ইজি একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আসবো। আমরা এখন একদম পাহাড়ের চূড়াই বলা যায়। এই রাস্তাটা নতুনভাবে ইট সোলিং এর কাজ চলতেছে। রাশেদ বন্ধু, তুমি কি এক্সাইটেড?
ট্রেকিং মানেই এক্সাইট। আমরা প্রথমে অ্যাকচুয়ালি পাহাড়ের রাস্তা দিয়ে যাব, তারপর আসার সময় আমরা জিরিপথ দিয়ে আসবো।
সো বন্ধুরা, প্রথমে আমরা এই পাহাড়ের উপরে উঠি। এখন এই পাহাড় থেকে এই রাস্তা ধরে নেমে আপনারা এই ভিউটা দেখতে পারতেছেন। এখানে একটা ছোট ব্রিজ আছে, ব্রিজটা অতিক্রম করে আবার নতুন করে আবার উপরের দিকে উঠতেছি আমরা। সো বন্ধুরা, আমরা যে রাস্তা দিয়ে আসছিলাম এই রাস্তায় এই দেখতে পারতেছেন আমার সামনে পাহাড় কেটে রাস্তা তৈরির কাজ চলতেছে, আর আমরা এখন এদিকেই যাব।
কতটুকু যাবে?
এই ছোট পাহাড়ি রাস্তা দিয়ে আমরা এখন যাব। আর এইদিকে ভবিষ্যতে রাস্তা হয়ে যাবে। কতটুকু রাস্তা হবে দাদা?
শিলবান্ধা ঝর্ণা পর্যন্ত যাবে।
এই রাস্তা শিলবান্ধা ঝর্ণা পর্যন্ত যাবে।
বর্ষার সিজনে এই জায়গায় খেলা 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 জমে।
বর্ষার সিজন সেই জায়গায় যাইতে ভাড়া খাইতে। আমি মনে এতটুকুই আসছি, বুঝছেন, মনে নাই আমার এই রাস্তা মনেই পড়তেছে না।
রাশেদ আরও আমাদের গ্রুপের কিছু লোকজন অনেক পিছনে পড়ে গেছে। তো আমি এবং প্রায় আরও 7-8 জন আমরা অনেক সামনে চলে আসছি। আমার সামনে যাচ্ছে আমার টিমের লোকজন এবং পিছনে আর দু একজন আছে, ওরা ছবি তুলতেছে। আর মূলত রাশেদ পিছনে পড়ার কারণ হচ্ছে ও ছবি তুলে দিচ্ছিল অন্য 2-4 জনের, সেজন্যই ও পিছনে পড়ে গেছে ওদের সাথে। আদারওয়াইজ রাশেদ পিছনে পড়ার লোক না। বন্ধু রাশেদ, এই গ্রামটার নাম কি জানো?
শিলবান্ধা পাড়া, রাইট রাইট।
শিলবান্দাপাড়া। ভাই দেখেন কুকুরের ছানার সাথে খেলতেছে। ওরে ডাক দিয়ে সাথে নিয়ে চলো। রাশেদের পছন্দ করছে। কি কি আমার পিছনে কি? সো বন্ধুরা, এই পাড়াটা এখন আপনাদের বাজ পাখির চোখে দেখাবো। তো চলুন বন্ধুরা, পাড়ার ভিউ দেখানোর পর এখন আমরা আবার শুরু করতেছি আমাদের যাত্রা। সো বন্ধুরা, এখন আমরা নেমে যাচ্ছি পাড়া থেকে। পাড়া থেকে একটু হালকা নিচে আসতেই এখানে একটা সাইনবোর্ডের মধ্যে লেখা আছে দেবতাখুমে আপনাকে স্বাগতম। সো বন্ধুরা, আমার সামনে হচ্ছে আমাদের আরেকজন গাইড ভাই। সো ভাই, কি অবস্থা?
এই হ্যালো, এই তো আমার নাম হচ্ছে আমি জিসান।
আপনার নামটা একটু কষ্ট করে বলেন। জিসান। আচ্ছা, ওকে, সুন্দর নাম।
আর আমি রোয়াংছড়ি উপজেলাতে গাইড হিসেবে, ট্যুরিজম সেক্টর গাইড হিসেবে কাজ করি।
আচ্ছা, সো বন্ধুরা, এই দেখেন দেবতাখুম যাওয়ার পথে দেখতে পাচ্ছেন গেটের অপোজিট পাশে আছে কিছু দোকানপাট, অনেক সুন্দর করে সাজানো, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে ওরা। এই দেখেন এখানে ট্রেকিংয়ের সময় একটু হালকা বিশ্রামও নিতে পারবেন। এই দেখেন এখানে হচ্ছে বসার জায়গা। ও আচ্ছা, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিতে হয়।
এইখানে হচ্ছে আমরা দেবতাখুম যদি আসতে হয় তো আমরা এখান থেকে আপনার টিকিট নিতে হবে। জন প্রতি আপনার পার পার্সন হচ্ছে 150 টাকা। 150 টাকা আপনাদেরকে আমি বুঝাই দিচ্ছি। লাইফ জ্যাকেট বাবদ 50, ভেলা বাবদ 50, নৌকা বাবদ 50। এই প্যাকেজটা নিয়ে আমরা দেবতাখুম উদ্দেশ্য রওনা দেবো। আর দেবতাখুম এখান থেকে আপনার 5 থেকে 6 মিনিট ব্যবধান, আমরা এখনই রওনা দিয়ে দেবো। আপনার ভিডিওটা শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন।
ওকে, thank you. আর বন্ধুরা, আপনারা যদি মনে করেন গাইডের প্রয়োজন হয় তাহলে আপনারা জিসান ভাইকে নক করতে পারেন ফেসবুকের মাধ্যমে, উনি আপনাদের গাইড করতে পারেন। এবং বন্ধুরা, এই হচ্ছেন আমাদের আরেক গাইড ভাই, নাম হচ্ছে অমর জয়, উনিও গাইড সার্ভিস দিয়ে থাকেন, ওনার সাথেও যোগাযোগ করতে পারেন। ওনাদের আইডি কার্ডও ঝুলানো আছে, এই দেখেন আইডি কার্ডও ঝুলানো আছেন গাইড হিসাবে। তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
কিভাবে বলতে ফোন নাম্বার দিয়ে দেন।
ফোন নাম্বার দিয়ে দেবো আপনার। আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে দেখতে পারেন।
এই দাদা, আমরা ফেরার সময়
এখানে দেখেন বেল খাওয়া চলতেছে, বেল খাইতেছে ওরা সবাই।
ভাই, কার মাথায় যে কে বেল ফাটায় খায় সেটাই বোঝা যায়।
এবং এই বেলটা ভাই, এটা পাহাড় থেকে পড়ে গেছিল, সেখান থেকে উদ্ধার করা হয়েছে।
ভাই, গাছ থেকে হঠাৎ করে পড়ছে, টোকাই নিয়ে আসছি।
এবং কতখানি পড়ছে, এতখানি নিচে পড়ছে, এত নিচে পড়ছে। আমার ভয় লাগতেছিল, আমি বলি যে আমি ধরি, তুই আমারে ধর, ও আমারে ধরছে, আমি নিচে নিয়ে এসেছি।
এরা যেভাবে বেল খাচ্ছে মনে হচ্ছে জীবনে কখনো বেল খায় নাই।
এই হচ্ছে বেলের যথার্থতা।
আচ্ছা, আমরা আগাই।
আগা।
জি চলেন আমরা রওনা দিই আবার। রাশেদ পিছনে দেখো,
ওয়াও,
সুন্দর না?
এটা তো মনে হচ্ছে যে এই জোর দিয়ে পাথরটা আটকে রাখছে।
বাইন্ধা রাখছে এই পাথরটা,
আরে বাইন্ধা রাখছে এই যে।
তো সত্যি লাগতেছে তো জোরে এই পাথরটা আটকে রাখছে। এটা অনেক সুন্দর একটা জায়গা, ময়লা আবর্জনা ফেলানোর জন্য এখানে একটা ডাস্টবিন রাখছে ওরা। এটা সচরাচর সব পর্যটক এলাকায় পাওয়া যায় না, বাট এখানে দেখে খুব ভালো লাগতেছে। সো বন্ধুরা, আমাদের নৌকা চলে আসছে, এই দেখেন।
ও আচ্ছা।
সো বন্ধুরা, নৌকা থেকে নামার পর এখানে রাখা আছে অনেকগুলা লাইফ জ্যাকেট, নিজ নিজ দায়িত্বে লাইফ জ্যাকেট চয়েস করে নিয়ে নেন। সো এখানে আমাদের টিমের সব লোকজন লাইফ জ্যাকেট নিতেছে এবং এই পাশে হচ্ছে দেবতাখুমের মেইন স্পেশাল জিনিসটা বাঁশের ভেলা, এবং ওই পাশেও আরও রাখা আছে বাঁশের ভেলা। পরবর্তীতে আমরা বাঁশের ভেলা নিয়ে চলে যাব। সো আমাদের কিন্তু ডাকতেছে এদিকে যাওয়ার জন্য।
না, নিয়ে যাবেন।
ভেলা রেডি।
আমার বলছেন তো।
যারা লাইফ জ্যাকেট পাইছেন এদিকে চলে আসেন, টিজিবি।
বন্ধুরা, এই হচ্ছে বেলা। এখন বেলা নিয়ে আমরা রওনা দিব এইদিকে দেবতাখুমের মেইন স্পট যেটা, এই স্পটে যাব। বন্ধুরা, এই জায়গাটার ভিউ যদি দেখেন অনেক সুন্দর। এই জায়গাটা দুটো পাহাড়ের মাঝখানে একটা খাল বলা চলে, এর মধ্যে পানি জমাট হয়ে আছে। এই হচ্ছে পুরো ভিউ। একটু পরে আপনাদের এখানে কিছু ড্রোন ফুটেজ দেখাবো। ও my goodness, দেখেন বন্ধুরা এই ভিউটা, এই দেখেন অনেকটা গুহার মতো, গুহার ভিতরে রাশেদ এখানে বসে আছে। রাশেদ, কেমন লাগতেছে? তাই?
সো বন্ধুরা, দেবতাখুমের একদম শেষ অংশ হচ্ছে এটি। এখানে লাল পতাকা দিয়ে রাখা আছে, ওইদিকে যাওয়া সম্ভব না, কারণ সেনাবাহিনীর নির্দেশ অনুযায়ী ওখানে নামাও সম্ভব না, আপনাদের বেলা থেকেই আবার রিটার্ন করতে হবে। সো বন্ধুরা, রাশেদ অলরেডি ব্যাক করে ফেলছে, আমি একটু লেট হয়েছে এখানে পৌঁছাইতে, কারণ কিছু ড্রোন শট নিছে এখানে। এখন আমিও ব্যাক করবো, ব্যাক করে চলে যাব। ওই বের হয়ে যাওয়ার পথে এখানে জ্যাম লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ভাই একদম ওনার ভেলা আড়াআড়ি করে রেখে দিয়েছে, সেজন্য এখানে সবাই জ্যামে পড়ে গেছে, কেউ বের হতে পারছে না। সো বন্ধুরা, আমরা দেবতাখুম থেকে চলে যাচ্ছি। আমরা আসার সময় শীলবান্ধা পাড়া দিয়ে আসছিলাম এই রাস্তা দিয়ে, এখন পাহাড়ি রাস্তা দিয়ে আসছিলাম, শীলবান্ধা পাড়া হয়ে গেছিলাম দেবতাখুমে।
আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে,
আর এখন এই রাস্তায় জিরিপথে এই রাস্তা দিয়ে যাব আমরা।
আমরা এখন যাচ্ছি হচ্ছে জিরিপথটা।
জিরিপথে আমরা ডাইরেক্ট কচ্ছপতলি বাজারে চলে যাব। সো বন্ধুরা, এই হচ্ছে রাস্তা, জিরিপথের রাস্তা, এবং এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর আমাদের ট্যুরের সব মেম্বাররা সামনে যাচ্ছে। সো বন্ধুরা, এই হচ্ছে জিরিপথ। এখন আমরা জিরিপথ দিয়ে যাচ্ছি, আনুমানিক 1 ঘন্টার মতোই রাস্তা বলা চলে। আর পাহাড়ি যে রাস্তাটা আছে ওইটাও 1 ঘন্টার মতোই, একটু কম বেশি হতে পারে। এখন রাশেদ বন্ধু, এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো দর্শকের সাথে।
বন্ধু, এক্সপিরিয়েন্সটা হইলো প্রথমে যে পাহাড়ের রাস্তা ধরে গেছি, সেটাও ছিল অনেক ভালো, অনেক এনজয় করছি। বা ট্রেকিং বলতে এতটা ট্রেকিং না, হালকা একটু হাঁটা চলা। তবে ওই রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর এবং ভালো। আর এই যে ঝিরিপথ দিয়ে যেটা আসতেছি, ঝিরিপথের একটা ফিল যেটা আছে, অসাধারণ একটা ফিল। চারিদিকে বাতাস বইতেছে, অনেক বাতাস, তার উপর ঝিরিপথ, এমন ঠান্ডাও না গরমও না, এমন পরিবেশে অসাধারণ লাগতেছে।
এবং বন্ধুরা, এই ভিডিওর আগেও আরও দুইটা ভিডিও আছে চ্যানেলে, এই বান্দরবন নিয়ে, বান্দরবনের আরও দুটি জায়গা নিয়ে।
যেমন রিজার্ভ ফল ঝর্ণা এবং এই বান্দরবনের যে কচ্ছপতলি বাজার আছে, কচ্ছপতলি বাজার নিয়ে এবং এই এলাকা নিয়ে। সো আপনারা চাইলে ওই ভিডিওগুলোও দেখে আসতে পারেন। আমরা অলমোস্ট চলে আসছি কচ্ছপতলি বাজারে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।